Hello everyone, good morning, welcome back to our channel. আমি অনুমিতা, তোমাদের সবাইকে জানাচ্ছি আরও একবার অনেক ভালোবাসা, অনেক স্বাগত। I hope তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকের ব্লগটা অনেকটা লেট করে স্টার্ট করেছি, এখন বাজে প্রায় নটার কাছাকাছি। আমাদের বাগানে কাজ চলছে, একটু কিছু সবজি লাগাবো তো সেই জন্য। আর এদিকে আমি সুপারি গাছে জল দিচ্ছি। তো ভালো লাগছিল না সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে, ভাবছিলাম আজকে আমি কোনো রকম ভিডিও করব না, কিন্তু পরে ভাবলাম যে না, আমার বন্ধুদের জন্য তো ভিডিওটা দেওয়া প্রয়োজন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো, কারণ তোমাদের এই লাইক আর সাবস্ক্রাইবার পারে আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। তো এখন রান্না করতে আমি চলে এসেছি। তো গ্যাসে এই রান্নাটা বেশিরভাগই হয়ে যাচ্ছে, উনুনে আর সেভাবে রান্না করা হয়ে উঠছে না, কারণ সব দিকটা সামলে উনুনে রান্না করাটা না অনেকটাই ডিফিকাল্ট হয়ে যায়। কিন্তু ওইদিকে আবার কাঠগুলো জড়ো হয়ে যাচ্ছে, কারণ গাছ আছে অনেক, তো সব কিছু মিলিয়ে মিশিয়ে সেদিকেও কিন্তু একটা টেনশান কাজ করে যে অনেক কাঠ একসঙ্গে জড়ো হয়ে যাচ্ছে, কারণ এদিকে গ্যাসটাও খরচা হয়ে যাচ্ছে, ওদিকে কাঠটা যদি একসঙ্গে জড়ো হয়ে যায় তাহলে তো টেনশানের একটা ব্যাপার থেকেই যায়। তো আস্তে আস্তে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আজকে আমি সারাদিন কি কি করছি। আর গ্রামের কাজ মানে বুঝতেই পারছো, অনেক রকম কাজ কিন্তু একসঙ্গে জড়ো হয়ে থাকে, ঘরে বাইরে চারিদিকে কিন্তু খুঁটিনাটি অনেক কাজই থাকে। কিন্তু সমস্ত কাজ সামলে আমি কিভাবে রান্না বান্না করি সেটাও তোমাদের সাথে কিন্তু টুকটাক করে শেয়ার করি। আর আশা করি আস্তে আস্তে আমার ব্লগটা তোমাদের ভালো লাগবে, কারণ গ্রামের পরিবেশ কিন্তু সম্পূর্ণ আলাদাই হয়। সেখানে কিন্তু বিরাট বাড়ি গাড়ি কিছুই নেই, ফার্নিচার কিছুই নেই, কিন্তু গ্রামের পরিবেশ সম্পূর্ণ আলাদা। তো তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর আস্তে আস্তে তোমাদের মনের মতো হয়ে ওঠার চেষ্টা করব। তো অবশ্যই তোমরা আমার পাশে থেকো, আমার সাথে থেকো। তো এখন আমি চিকেনটা ম্যারিনেট করে রেখে দিলাম। তো বেশ কিছুক্ষণ হয়ে গেছে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখন আমি গরম মশলাটা করে নিচ্ছি, কারণ গরম মশলাটা আমার ঘরে ফুরিয়ে গেছিলো। তো সেই জন্য আমি ভাবলাম যে কাঁচা যে গরম মশলা আছে সেগুলো একটু রোস্ট করে নিই। তো এই যে দেখো কত সুন্দর হয়েছে, ভীষণই সুন্দর কিন্তু হয়েছে। আর এত সুন্দর ফ্লেভার এসেছে যেটা কিন্তু বাজার থেকে কিনে আনলে হয় না।
তো এখন গরম মশলাটা আমি কৌটার মধ্যে ভরে নিচ্ছি। আর তোমাদেরকে আজকে আমি দেখাবো যে কিভাবে যে ধনে পাতা সারা বছর সংরক্ষণ করা যায়, কারণ ধনে পাতা তো আর সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না, সেই জন্য। কিন্তু আমার ব্লগটা তোমরা দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে। আর আস্তে আস্তে কি বলো তো, আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি তিনটে চ্যানেল কিভাবে মনিটাইজড করেছি, সেগুলো যদি তোমরা জানতে চাও তবেই কিন্তু শেয়ার করব, না হলে কিন্তু শেয়ার করব না। কিন্তু একটা টেনশানের বিষয়, ভীষণই টেনশান হচ্ছে যে খুব আশা করেছিলাম যে আমি ইউটিউব থেকে এই মাসেই পেমেন্টটা পেয়ে যাব, কিন্তু সত্যি আমি জানতাম না, কারণ আমি অনেক কিছুই জানি না ইউটিউব সম্পর্কে, আবার অনেক কিছু শিখেছি যে একশো ডলার না হলে কিন্তু YouTube Pement দেয় না, কিন্তু আমার অলরেডি একশো ডলারের বেশি হয়ে গেছে, কিন্তু ওই যে অ্যাডসেন্সে যোগ না হলে সেই টাকাটা কিন্তু পাওয়া যায় না। তো সে কারণের জন্যই পেলাম না বা পাবো না এই মাসে। তো ভীষণই একটা খারাপ লাগছিল, কারণ খুব আশা করেছিলাম যে এই মাসে আমি পেমেন্টটা পাবো, তো সেই জন্য আমি পেমেন্টটা পেলাম না। কী আর করা যাবে, নেক্সট মান্থ যদি ভালো থাকে, লাক ফেভার করে, তাহলে হয়তো পাবো। তো জানি না, সব কিছুই ভগবানের উপরে, কারণ ভগবান যেটা চাই শুনেছি সেটা ভালোর জন্যই চাই। তো সত্যিই ভালোর জন্য চাই কি না আমি জানি না, কারণ আমার সঙ্গে যা কিছুই হয় সব কিছুই তো খারাপ হয়, তো ভালো কিছুই তো হয় না। তো সেই জন্য জানি না সত্যি এই কথাটার মধ্যে যুক্তি আছে কি না, যে যা হয় ভালোর জন্যই হয়, আর এটা কোন ভালোর ভালো সেটাও আমি জানি না। তো আমি চিকেনটা রান্না করে নিলাম, আর রান্নাটা আমাদের কাঁচা লঙ্কাতেই কিন্তু হয়, সেই জন্য কালারটা একটু কম আসে। তবু চেষ্টা করি একটু তেলের মধ্যে চিনি দিয়ে কালারটা নিয়ে আসার, কারণ কাঁচা লঙ্কার তরকারি তো। তো এইদিকে দেখো আমাদের গ্রামে বসছে জলের লাইন, কারণ ওই যে সরকারি জলটা আমাদের এদিকে কিন্তু প্রচুর জলের কষ্ট, প্রচুর, মানে এমনও হয় তিন কিলোমিটার, চার কিলোমিটার, ইভেন দশ কিলোমিটার দূরে থেকেও কিন্তু জল নিয়ে আসতে হয় খাওয়ার জল, তাহলে বুঝতেই পারছো। তবে এই জলটা এত তাড়াতাড়ি আসবে না, এখনও নাকি এক থেকে দু বছর সময় লাগবে, কারণ সব থেকে সেট আপটা হবে, তারপরে কিন্তু এই জলটা নিয়ে আসবে, মানে সবাইকে সাপ্লাই করবে। তো ততক্ষণে ওয়েট করব, কারণ এতগুলো বছর তো ওয়েট করলাম। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে ধনে পাতা সারা বছর সংরক্ষণ করা যায়। তো দেখো এখানে আমি ধনে পাতাটা কিন্তু আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম হলুদ জল দিয়ে। তো হলুদ মানে যে খাওয়ার হলুদটা আমরা খাই, গুঁড়ো হলুদ, একটু বেশি পরিমাণে দিয়ে সেইটা আমি ধনে পাতাটা খুব ভালো করে আগের থেকে ধুয়ে নিয়েছি, নিয়ে হলুদ জলে কিন্তু ডুবিয়ে রেখেছিলাম। অবশ্যই কিন্তু সংরক্ষণ করতে গেলে ধনে পাতা কিন্তু আগে থেকে ডুবিয়ে রাখতে হবে হলুদ জলে, আধা ঘন্টা এক ঘন্টা, তার থেকে বেশি সময়ও রাখতে পারো। তো এইভাবে কিন্তু রেখে দিতে হবে। তারপর দেখো পাতাটা আমি একটা ছাঁকনির মধ্যে রেখে দিচ্ছি। তোমরা একটা ছাঁকনি কিংবা কোনো কাপড়ের মধ্যেও রেখে দিতে পারো, যার থেকে জলটা খুব ভালো করে ঝরে যেতে পারে। এভাবে কিন্তু দু থেকে তিন ঘন্টার মতো রেখে দেবো, মানে যতক্ষণ না জলটা একেবারেই ঝরে যাচ্ছে। তো আন্তরিকভাবে আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি, কারণ আমি যখন ধনেপাতাটা তুলে এনে হলুদ জলে ডুবাচ্ছিলাম সেই ভিডিওটা না কি করে আমার ডিলিট হয়ে গেছে। আমি পরে ভিডিওটা এডিট করতে গিয়ে দেখছি যে সেই ভিডিওটা আমার ডিলিট হয়ে গেছে। এবার তোমরা জলটা ঝরে যাওয়ার পরে একটা কন্টেনারের মধ্যে কিন্তু ভরে রাখবে। অবশ্যই এয়ারটাইট কন্টেনার হতে হবে। কন্টেনারটার মধ্যে যেন এক ফোঁটাও বাতাস না ঢোকে সেই দিকটা কিন্তু তোমরা খেয়াল রাখবে, না হলে কিন্তু ধনেপাতা সারা বছর সংরক্ষণ করতে পারবে না। তো সেই জন্য কিন্তু অবশ্যই এয়ারটাইট কন্টেনারে ভরবে এটা। দেখো ভালো করে আমি ভরে দিচ্ছি। তো আমার কন্টেনারটা অনেকটাই ছোট, তো আমি চেঞ্জ করে দেবো কন্টেনারটা, কারণ এই কন্টেনারে খুব একটা ভালো থাকবে না, তো সেই জন্য আমি চেঞ্জ করে দেবো পরে। এই মুহূর্তে আমার কাছে কন্টেনার নেই, আমি কিনে এনে সেটা কিন্তু আমি চেঞ্জ করে দেবো। তো দেখো আমি খুব ভালো করে এটা কিন্তু আটকে দিচ্ছি, এক ফোঁটাও যেন হাওয়া না ঢোকে সেই দিকটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। এমন কন্টেনারের মধ্যে কিন্তু তোমরা রেখে দেবে এটা। তারপরে এটা কি করব সেটাই তোমাদেরকে দেখাবো। অবশ্যই তোমরা টিপসটা ফলো করতে পারো, তাহলে কিন্তু এখনও ধনে পাতা পাওয়া যাচ্ছে। তো এখনও কিন্তু তোমরা ধনে পাতাটা এভাবে স্টোর করতে পারো সারা বছরের জন্য, কারণ সারা বছর ধনে পাতাটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, সব জায়গায় তো পাওয়াই যায় না, যেমন আমাদের এখানে। তো এখন দেখো এটা আমি ডিপ ফ্রিজে রেখে দেব। এটা পাঁচ থেকে ছ ঘন্টা, তার থেকেও বেশি টাইম পর্যন্ত কিন্তু রেখে দেব। ছয় থেকে সাত ঘন্টা কিংবা তার থেকেও বেশি সময় পর্যন্ত কিন্তু এটা আমি রেখে দিচ্ছি। এবার দেখো আমি ফ্রিজ থেকে এটা বের করে নিচ্ছি। এবার ছয় সাত ঘন্টা নয়, আমি সারা রাত্রি রেখেছিলাম। তারপরে দেখো এটা আমি দেখাচ্ছি এখনও রাত্রিবেলা, মানে পরের দিন দেখাচ্ছি এটা আমি। তো এরকমভাবে কিন্তু একদম জমে যাবে কিন্তু। তো এইভাবে তোমরা একটুখানি চাইলে ছোট্ট করে বের করে নিয়ে রান্না করতে পারো, বা তোমাদের যতটা প্রয়োজন ততটাই কিন্তু বের করে তোমরা রান্না করতে পারবে। আর এইভাবে একদমই কিন্তু ফ্রি ডিপ ফ্রিজেই রাখতে হবে, কোনো রকম নর্মালে রাখলে কিন্তু হবে না, তাহলে ধনে পাতাটা ভালো থাকবে না। তো এইভাবে অবশ্যই কিন্তু তোমরা বছর ভর এটাকে সংরক্ষণ করতে পারবে। আশা করি টিপসটা তোমাদের অনেকটাই হেল্পফুল হবে। আর যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করে দেখো, তাহলে কিন্তু তোমরা সারা বছর ধনে পাতা খেতে পারবে। তো এইভাবে এখান থেকে আমি কেটে কেটে নিয়ে কিন্তু রান্না করব। কিন্তু এখনও যেহেতু ধনে পাতা অ্যাভেলেবেল আছে, তো সেই জন্য এটা আমি ডিপেই রেখে দেবো। তারপর যখন আমার এটা প্রয়োজন পড়বে তখন কিন্তু এর থেকে আমি নিয়ে নেব। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো।